লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার ১২নং চরশাহী ইউনিয়নের দাসেরহাট বাজার বণিক সমিতি নির্বাচন আজ পরিণত হয়েছে এক উৎসবের নগরে। সকাল থেকেই ভোটারদের উপচে পড়া ভিড়ে মুখর হয়ে উঠেছে দাসেরহাট বাজার। চলছে দাসেরহাট বাজার বণিক সমিতি নির্বাচন ২০২৫। ব্যবসায়ীদের মুখে হাসি, সমর্থকদের স্লোগান আর আনন্দঘন পরিবেশে জমে উঠেছে নির্বাচনী আমেজ। সকাল থেকেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটাররা উৎসাহের সঙ্গে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। নির্বাচনটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন পরিচালনা কমিটি। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার এখন পর্যন্ত খবর পাওয়া যায়নি। স্থানীয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিকভাবে তদারকি করছেন পুরো ভোট গ্রহণ কার্যক্রম। প্রার্থীরা শেষ মুহূর্ত পর্যন্ত ভোটারদের সঙ্গে যোগাযোগ রাখছেন, শুভেচ্ছা বিনিময় করছেন এবং নিজেদের প্যানেলের পক্ষে সমর্থন আদায়ের ব্যস্ত সময় কাটাচ্ছেন। ব্যবসায়ীদের মধ্যে নতুন নেতৃত্ব নির্বাচনের বিষয়ে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। একজন প্রবীণ ব্যবসায়ী বলেন, আমরা চাই ঐক্যবদ্ধ, স্বচ্ছ ও উন্নয়নমুখী বণিক সমিতি। স্থানীয়রা আশাবাদ ব্যক্ত করেছেন যে নবনির্বাচিত নেতৃত্ব বাজারের সার্বিক উন্নয়ন, ব্যবসায়িক শৃঙ্খলা ও বণিকদের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।